আসসালামু আলাইকুম আর আপু ভাইয়েরা, আশা করি সবাই আনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আনগর দোয়া ভালো আছি। তো আমি আজকে আর একটা রেসিপি নিয়ে আনগর মধ্যে চলে এসেছি। তো আশা করি আনগর কাছে এই রেসিপিটা ভালো লাগবে। তো আনারা তো দেখতে আছেন আমি কি রেসিপি করবো। তো আমি লতি দিই, উটকি দিই আর চিংড়ি মাছ দিই একটা রেসিপি করবো। তো আমি এনে লতি, শুটকি আর চিংড়ি মাছগুলো লয়ে লইছি এরি। তো আমি এডিরে আমি কাটি কুটি সব কিছু রেডি করে নিমু আর রেসিপিটাও আনগর লগে শেয়ার করবো আমি কেন এটা রেসিপিটা তৈরি করি। তো আশা করি আনার কাছে ভালো লাগবো। তার রেসিপিটা দেখতে থান। তার রেসিপি যদি এরকম যদি কথা বলে রেসিপি পাইতে চান অবশ্যই আমার একটা কমেন্ট করিয়েন। তাই সব কিছু কাটি কুটি সুন্দর করে রেডি করে নিছি। অন আমি একটা কড়াই বইয়ে দিলাম চুলাতে, তো দিয়ে দিছি পানি, অন দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, তো দিয়ে দিব অন খাওয়ার সোডা। তখন এই লতিটি লতিটি একটু ভালো করে সিদ্ধ করে নিব। যাগো চুলকানো আছে বা গলা চুলকায় হাড় গলা এটা উপকারী একটা টিপস। তো আশা করি আমার কাছে এই টিপসটাও ভালো লাগবো।
তো আমি আগে তো লতি লেডি ভালো করে ধুই রাখছি, তাই আমি লতিটি দিয়ে দিলাম।
তাই আমি লতিটি দিয়ে দিছি, দিয়ে ভালো করে একটু ফুটাই নিব আর কি।
তো লতিটিরে একটু বাফাই নি মরি।
দেখছেন নি আর লতিটা ফুটে এসে তা নাই এটা ভালো করে আর একটু সিদ্ধ করে তা এটা ছাঁকি নিমু।
তো বাফায় উঠলে এই তো দেখছেন নি আর লতিটা বাফে উঠে গেছে। তাই লতিটিরে অনেকটু পানি জড়িয়ে নিমু।
তো পানিটা জড়াই নিমু। এই তো লতিটা নামাই আমি আর একটা কড়াই বইয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম।
তো আবারও কড়াই বইয়ে দিলাম। তো কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তো তেলটা গরম হয়ে গেছে, আমি অনাই দিয়ে দিম পেঁয়াজ কুচি।
তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। তখন পেঁয়াজ কুচিটা দূর নাড়ি সারি ভাজি নিমু।
তো পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজে নি মুড়ি।
তো পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হয়ে গেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা। তাই এনে দুই চা চামচ রসুন বাটা দিয়ে দিছি। তো লতি জাতীয় কচু জাতীয় জিনিসের মধ্যে রসুন বাটাটা একটু বেশি দিবেন, চুলকানিটা একটু কম হইব রে। তো আমি দিয়ে ভালো করে একটু নাড়ি বাজি নিয়ে আন দিয়ে দিব চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো দিয়ে আবারও নাইরা বাজি নিমু। তো এর নাড়ি নাড়ি বাজি নিতেছি। তো কদুর বাজি নিছি, অন দিয়ে দিছি পরিমাণ মতো লবণ। তখন আমি আরও কদুর নাড়ি বাজি নিমু। দেখছেন নি কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব শুটকি। তা আমি তিনটা শুটকি নিয়েছিলাম। তখন আমি এটা ধুইয়ে ভালো করে ধুই পরিষ্কার করি তখন আমি চিংড়ি মাছের লগে দিয়ে দিছি। তখন একটু ভাজি নিমু চিংড়ি মাছের লগে। দেখছেন নি একটু ভাজি নিছি। এখন আমি হলুদ মরিচ দিয়ে দিলাম, এক চা চামচ করে হলুদ আর মরিচ দিয়ে দিছি। তখন আমি আর একটু ভালো করে নাড়ি লইয়ের। তখন এই মশলাটা কষানোর লাগে একটু পরিমাণ মতো পানি দিব, সামান্য পরিমাণ পানি দিব এরি। তো দিয়ে মশলাটা ভালো করে নাড়ি কষাই নিব। তো যত মশলা কষাইবেন তত তরকারির মজা। তো এই তো দেখছেন নি আর মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি সিদ্ধ করা লতিটি অন দিয়ে দিছি, দিয়ে আন ভালো করে নাড়ি লেবো। এই তো আমি ভালো করে নাড়ি লইছি, তেন ভালো করে কষাই লেছি এরি। তো পরিমাণ মতো বেশি পানি দিতেন না, হালকা পরিমাণে পানি দিমু। তো এটা তো আগে থেকেও সিদ্ধ করা আছে, তো আমি হালকা পরিমাণে পানি দিয়ে তরকারিটা রাঁধিলাম। দেখছেন নি আর তরকারিটা কত সুন্দর রান্না হয়ে গেছে। তার তরকারিটার কালারটাও কত সুন্দর হয়েছে দেখছেন নি। আশা করি আনাও গেছে ভালো লাগবো। তো আমি এই তরকারিটা একটা বাড়িতে বাড়ি নিছি। তার এই রেসিপি যদি আনা গেছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, তাই নতুন নতুন রেসিপি চাইলে আনা গেছে নোটিফিকেশন চলে যাব, তো আনারা লগে লগে দেখতে পারবেন। তো আর এই রেসিপি আনা গেছে কেমন লাগছে আনারা কমেন্ট করে জানাইয়েন। তো আর এই মিক্স ভাষা আনা গেছে কেমন লাগছে হ আনারা এটা জানাইয়েন কমেন্টের মাধ্যমে। তো আনারা যদি ইচ্ছে বাসায় রেসিপি পাইতেছেন আমি আনা করে আবার রেসিপি শেয়ার করবো ইচ্ছে বাসায়। তা আচ্ছা আজকে এই পর্যন্ত রেসিপি করলাম, কথাও করলাম, অনেক বকবকও করলাম। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।